Hello everybody, very good evening, আসসালামু আলাইকুম। আমি doctor Tokey Chowdhury, plastic and cosmetic surgeon and hair transplant specialist, Rabson Care clinic থেকে বলছি। আজকে চুলের আলোচনা সংক্রান্ত বিষয়ে আমরা ক্লিনিক ভিজিট নিয়ে একটু আলোচনা করব। ক্লিনিক ভিজিটের প্রয়োজনটা কী, বিশেষ করে হেয়ার ট্রান্সপ্ল্যান্টের জন্য। তো ক্লিনিক ভিজিট করার প্রথম নাম্বার হচ্ছে আপনার ডাক্তার কে সার্জারি করবেন বা কোথায় আপনার সার্জারি হবে সে সমস্ত বিষয়ে ডিটেলে আপনার জানকারি নিতে হবে। সুতরাং আপনি প্রথমে ক্লিনিক ভিজিট করে ডাক্তারের সঙ্গে দেখা করবেন। ডাক্তারের সঙ্গে দেখা করে সমস্ত তার বিষয়ে জানবেন, তার কোয়ালিফিকেশান, তার এক্সপিরিয়েন্স, কতদিন ধরে এই ফিল্ডে কাজ করছেন, এই সমস্ত ইত্যাদি। সমস্ত ক্লিনিকে দেখবেন ডাক্তারের একটা কার্ড থাকে, তার ভিজিটিং কার্ড থাকে, একটা ভিজিটিং কার্ড চেয়ে নেবেন, তাতে সমস্ত কিছু লেখা থাকে। সো এখানে প্রথম হয়ে গেল আপনি সার্জনের সম্বন্ধে জেনে নিলেন। দ্বিতীয় কথা হচ্ছে যে যেখানে আপনার অপারেশন হবে সেই ক্লিনিকের অপারেশন থিয়েটার সেট আপ কীরকম। আমাদের অপারেশন থিয়েটার, এটাকে আমরা বলি ডে কেয়ার সার্জারি ইউনিট। এই অপারেশন থিয়েটারের জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ সেট আপ থাকা খুবই দরকার। যেমন খুব ভালো বেড থাকা দরকার, যেখানে পেশেন্টের কমফোর্টেবলি সার্জারি করা যাবে। লাইটিং সিস্টেম খুব ভালো হতে হবে, কারণ এগুলো খুবই সূক্ষ্ম অপারেশন, ভালো করে যেন ফিল্ডে দেখা যায়। যে ওটিতে কাজ হবে সেই ওটিতে সমস্ত ইনস্ট্রুমেন্ট থাকতে হবে হেয়ার ট্রান্সপ্লান্টের জন্য। তারপরে যে ওটিতে আপনার অপারেশন হবে সেখানে জীবাণুমুক্ত করার জন্য সমস্ত রকমের ইনস্ট্রুমেন্ট বা অন্য ফিউমিগেশন সিস্টেম যেগুলো দরকার সেগুলো যেন থাকা দরকার। প্লাস এমার্জেন্সি সিস্টেম, পেশেন্টের যদি কোনো অসুবিধা হয়, কোনো এমার্জেন্সি হয়, সেই সমস্ত ট্যাকেল করার জন্য সমস্ত কিছু ফ্যাসিলিটি আছে কি না, এই সমস্ত আপনাদেরকে জানতে হবে। সুতরাং আপনাকে প্রথমে সার্জন সম্বন্ধে জানতে হবে, দ্বিতীয়ত আপনাকে জানতে হবে ওটি আপনার সেট আপ, ওখানে কোন সেট আপে আপনার সার্জারি হবে, সেই সেট আপটা আপনার সার্জারি করার জন্য উপযুক্ত কিনা। তৃতীয় কথা যেটা হচ্ছে সেটা আপনাকে জানতে হবে সার্জনের টিম। hair transplant হচ্ছে একটা টিম ওয়ার্ক। এই টিম ওয়ার্কে ও হেয়ার ট্রান্সপ্লান্টে সবসময় তার সাথে তার অভিজ্ঞ টেকনিশিয়ান বা ট্রেন টেকনিশিয়ান থাকে। এই টিম সম্বন্ধেও আপনি জেনে নেবেন। এই টিমে 5 জন, 6 জন, 7 জনও পর্যন্ত থাকে। সবারই কাজ আলাদা ভাগ করে দেওয়া হয়, তারা শুধু সার্জনকে অ্যাসিস্ট করে। সুতরাং অভিজ্ঞ টিম থাকাটাও খুব দরকারি। তারপরে আপনি ক্লিনিকের অ্যাম্বিয়েন্স সম্বন্ধে দেখে নিলেন, ক্লিনিকের স্টাফরা কীরকম, ক্লিনিকদের তাদের বিহেভিয়ার কীরকম, তাদের পেশেন্টদের টেস্টিমোনিয়াল তারা কি বলছে না বলছে। ক্লিনিক ভিজিট সময় আপনি বেশ কিছু পেশেন্ট পেয়ে যাবেন যারা ক্লিনিক ভিজিট করছে, সার্জারি হয়েছে বা সার্জারি করাতে এসছে, সমস্ত কিছু ইনফরমেশন আপনি ওখান থেকে পেয়ে যাবেন। তারপরে যে ব্যাপারটা হলো সেটা হচ্ছে যে আপনার পেশেন্টের এক্সামিনেশন। ডাক্তারবাবু যখনই আপনি দেখাতে যাবেন, আপনাকে ডাক্তারবাবু কিন্তু এক্সামিনেশন করবেন। আপনার সমস্ত স্ক্যাল্পটা ভালো করে দেখবেন, সেখানে কিছু রোগ যেটা হয় স্ক্যাল্পে, যেমন ড্যান্ড্রাফ, সেবোরিয়া, সোরাইসিস, এই সমস্ত আছে কি না, এই সমস্ত দেখে ডাক্তারবাবু আপনাকে বলে দেবেন যে আপনার এই সমস্ত জিনিসের চিকিৎসা দরকার যদি থাকে, আর যদি না থাকে উনি বলে দেবেন যে না, আপনার স্ক্যাল্প হেলথ ঠিক আছে, আপনার সার্জারি করা যাবে। তো ডাক্তারবাবু আপনাকে এক্সামিনেশন করে এই সমস্ত বলে দেবেন। তৃতীয় কথা হচ্ছে আপনার হিস্ট্রিটা ডাক্তারবাবু নিয়ে নেবেন, যাতে আপনার কোনো আনুষঙ্গিক কোনো আগে কিছু প্রবলেম আছে, রেগুলার কোনো মেডিসিন খান, যেমন থাইরয়েড, ডায়াবেটিস, হাইপারটেনশান, এই সমস্ত কিছু ক্রনিক ডিজিজ আছে, সেই সম্বন্ধেও আপনাকে জানতে হবে। কারণ এই সমস্ত জিনিস থাকলে ডাক্তারবাবু আপনাকে উপদেশ দিয়ে দেবেন বা প্রেসক্রিপশন করে দেবেন এবং বলে দেবেন এগুলো নর্মাল হলে বা কন্ট্রোল হলে তখনই সার্জারি করা যাবে। মেন উদ্দেশ্য হচ্ছে যে আপনাকে ফিট করে সমস্ত দিক থেকে আপনার সেফটি মেনটেন করে আপনার সার্জারি করা, ঠিক আছে? সুতরাং এই সমস্তগুলো সার্জারি সেফটির মধ্যেও চলে আসে। তারপরে যেটা হবে সেটা হচ্ছে যে এখানকার পেশেন্টদের রিভিউ কীরকম, ক্লিনিকের পেশেন্টদের রিভিউ বা তাদের রেজাল্ট, আগে যে সমস্ত পেশেন্টের সার্জারি হয়েছে তারা কী বলছে, এই পেশেন্টদের রেজাল্ট আপনি দেখে নেবেন। আগের পেশেন্টের যাদের হয়েছে তারাও বলে দেবে বা রেজাল্ট ফটোও পেয়ে যাবেন, গুগলে রিভিউ পেয়ে যাবেন, আপনি Facebook এ পেয়ে যাবেন, সমস্ত কিছুতে আপনি রিভিউ পেয়ে যাবেন। এরপরে যেটা ফাইনাল যেটা করতে হয় সেটা ডাক্তারবাবু আপনাকে পরামর্শ দেবেন যে আপনার আনুষঙ্গিক ব্লাড টেস্ট রিপোর্টগুলো কিছু করতে হবে, যেগুলো ম্যান্ডেটরি টেস্ট আছে সেই টেস্টগুলো করা জরুরি। এই টেস্টগুলো করার পরে দেখা যাবে যদি আপনি ফিট থাকেন, ডাক্তারবাবু আপনাকে বলে দেবে যে হ্যাঁ, আপনি সার্জারির জন্য ফিট আছেন। তারপরে আপনি ডিসাইড করবেন এবারে আপনি কি করবেন, কবে সার্জারি করাবেন, কীভাবে করাবেন, ডাক্তারবাবুর সঙ্গে বসে আলোচনা করবেন কোন গ্রেডের বলনেস, কত গ্রাফট হবে, কীভাবে হবে, আপনার হেয়ার লাইন কীভাবে তৈরি করা হবে, ডেন্সিটি কীরকম হবে, দেখতে কীরকম হবে না হবে, এই সমস্ত ডিটেল আপনি ডাক্তারবাবু আপনাকেও বলে দেবেন। প্লাস আপনাকে রেজাল্টও দেখিয়ে দেওয়া হবে যে এই ডেন্সিটি হলে এরকম হয়, এর হেয়ার লাইন এরকম হবে। সবসময় একটা উদ্দেশ্য থাকে যে ন্যাচারাল হেয়ার লাইন যাতে হয়, যাতে অড না লাগে, যেটা আনন্যাচারাল না লাগে, আর দ্বিতীয় কথা হচ্ছে ডেন্সিটিটা যেন মানে আশানুরূপ হয়। এগুলো সমস্ত কিছু মেনে চলে করলে দেখবেন যে আপনি যেটা এক্সপেক্ট করছেন সেই এক্সপেক্ট মতো আপনি রেজাল্টটাও পাবেন। তো সুতরাং আপনার ক্লিনিক ভিজিট করলে আপনার সমস্ত কিছু মনের মধ্যে যা কিছু কোয়ারি আছে না আছে সমস্ত কিছু ক্লিয়ার করে নিতে পারবেন। তার সাথে আপনি অপারেশনের জন্য ফিট আছেন কি না আছেন, কত কী হবে না হবে, এই ডিটেল সমস্ত কিছু আপনি ডাক্তারবাবুর কাছ থেকে জেনে নেবেন। এরপরে আপনি যখন আপনার প্রয়োজন মতো সময় হবে, যখন আপনি ম্যানেজ করতে পারবেন সেই হিসেবে আপনি ডিসাইড করুন। থেরাপি নিতে হলে থেরাপি নিতে যাবেন, ডাক্তারবাবু বলে দেবেন। আর সার্জারি করতে গেলে আপনার সার্জারিও হয়ে যাবে, কী হবে না হবে সমস্ত কিছু। এই মোটামুটি আপনাকে ক্লিনিক ভিজিট সম্বন্ধে একটু আইডিয়া দেওয়া হলো, আশা করি আপনাদের কাজে লাগবে। এই আজকের মতো থাক, পরে আবার অন্য টপিক নিয়ে আবার হাজির হব। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.